ওম তৎসৎ। সবাইকে নমস্কার। আমার নাম স্বর্ণা সরকার। আমি ঘোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন পঞ্চম অধ্যায়ের কর্মসন্ন্যাস নামক দ্বিতীয় অধ্যায়টি পাঠ করছি।
পঞ্চম অধ্যায় দ্বিতীয় অধ্যায়টি পাঠ।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। শ্রী ভগবানুবাচ।
সন্ন্যাসঃ
সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয় নিঃশ্রেয়সকরি উভৌ তয়স্তু কর্মসন্ন্যাসাৎ কর্মযোগঃ বিশিষ্যতে।
উভৌ তয়স্তু কর্ম সন্ন্যাস কর্ম সরলার্থ
সরলার্থ, শ্রী ভগবান বললেন, কর্মত্যাগ এবং কর্মযোগ উভয়ে মুক্তিদায়ক, কিন্তু এই দুইটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়।
সেরে হয়। এবার দ্বিতীয় শ্লোকটা কেরা?
ওম তৎসৎ। সকলকে নমস্কার। আমার নাম স্মৃতি রায়। আমি এখন শ্রীমদ্ভগবদ গীতা থেকে ষষ্ঠ অধ্যায়ের তিরিশ নম্বর শ্লোকটি পাঠ করব। শ্রীমদ্ভগবদ্গীতা অথ ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। শ্রী ভগবানুবাচ। ইয়ো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি।
সরলার্থ।
সরলার্থ, যে ভক্ত সবার মধ্যে আমাকে দেখেন এবং আমাতেই সবকিছু দর্শন করেন, তার কাছে আমি অদৃশ্য হই না এবং তিনিও আমার কাছে অদৃশ্য হন না।
সপ্তম অধ্যায়
ওম তৎসৎ। সকলকে নমস্কার। আমার নাম ঈশিতা সরকার। আমি পবিত্র গীতা থেকে সপ্তম অধ্যায়ের
জ্ঞান বিজ্ঞান যোগ।
জ্ঞান বিজ্ঞান যোগ নামক তেরো নম্বর শ্লোকটি পাঠ করছি। ত্রিভিয় গুণভয় ভাবয়োঃ এভিয় সর্বমিদং জগত মোহিতং নোভিজানাতি মামএব পরমং অব্যয়ম।
অর্থ।
সরলার্থ, তিনটি গুণের দ্বারা সত্ত্ব, রজ এবং তম সমস্ত জগতে মোহিত হয়ে থাকে। ত্রিগুণের দ্বারা মোহিত থাকার ফলে সমগ্র জগৎ এই সমস্তভাবেই অতীত এবং অব্যয়, আমাকে জানতে পারে না।
সবাই মিলে গঙ্গা
অথ গীতার
মহাত্মা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তন্তে পরমং পদম। ও ত্রাহ্যাং চ ইয়াদ্ ভবেৎ।
বিশ্বের সকল প্রাণী সুখী হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা।